আজকে আমি আপনাদের লগে একটা আনএক্সপেক্টেড রেসিপি শেয়ার করতাম যাইয়ের। প্রতিদিন আমরা কত সুন্দর ফ্রেশ ফ্রেশ খানার রেসিপি শেয়ার করি। আজকে আমি একটা আনএক্সপেক্টেড রেসিপি শেয়ার করবো। সেটা হইতেছে যে যে শিমের বিচিটা আমি চোলাই লইছিলাম, সেটা আমি সাম্বাতুন চুলি যে সময় ফ্রিজেতে রাখছিলাম, আমি আসলে চিন্তা করি না ইচ্ছা কালার হয়ে যাব। যাক, কালারটা আসলে যাই হোক হইছে। তো এই মনে করছিলাম হেলাই দিমু, হেলাইতাম গেছি আর দেখি যে না হরানে দেন না, টেয়া দেখি নিয়ে আনছি হরানে দেন না, কেনে আই হেলাই দি, কেনে হেলাই দি, কেনে হেলাই দি, কোন না আনেরা না। চিন্তা করলাম যে না রান্ধিয়ে লাই, দেখা যাক কি অবস্থা হয়। হ্যাঁ দিয়ে আমি এখানে শুটকি লইছি, পেঁয়াজ কাটি লইছি, পেঁয়াজ আদা সরি পেঁয়াজ রসুন মরিচ টমেটো এখন তো হচ্ছে নিত্যদিনের সঙ্গী আন্ডা গৃহিণীর গুলাই। তো সেখানে আন্ডা কুটি কাটি লইছি, লগে চুরি হুনি লইছি, চুরি হুনিরে ভিজাই ধুই দেয় সুন্দর করে রেডি করে লইছি। এর হরে দিয়ে তেল দি মায়া মশলা দি হুনি এগুন দি জুচ্ছে দিছি, হইলে কষাই এলাইছি। কষাই তারপরে যাই ওই আনএক্সপেক্টেড সইর গোড়া এগুনেরে আমি ডালে দিছি। এ তো ডালে দিবার প্রিপারেশান লইছি, সারাও চলিয়েছে দেখছেন না। তো এই হরে দিয়ে আমি ডালি দি একের বালা করি লাই চাই কষাই লই বহুত কতক্ষণ কষাইছি, কোথাও হারি না খাইতাম আমার মনে। তো দেখা যাক, দেখতে থাকেন আনারাও শেষ পর্যন্ত আসলে কী হয়, খাইতাম হারিনি। তাই সান কষাইতে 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 এক পর্যায়ে ভালা করে কষানি হয়ে গেছে। কষানি হইবার হরে দি আমি একটু কদুর পানি ডালি দিব, পানি দি বা ডালি আবার কদুর কষানি দিব, তারপরে যাই আমি গুঁড়ি দিমু। গুঁড়ি দিবার হরে এক পর্যায়ে আমার রান্না রেডি হয়ে যাব। আপনারা আশা করি বই রয়েছে নিচে দা গেলা সর বিচি কোনো সময় যদি আন্নে গো হয়ে যায় সে সময় কিনবেন, রানবের হরে দিকে ইচ্ছা লাগে, খাইতে ইচ্ছা লাগে, সব কিছু আমি বিস্তারিত জানামু, একের শেষ পর্যন্ত আর সাথে থাকবেন। আর রান্না তো কমপ্লিট। তবে আনএক্সপেক্টেড রেসিপিতে এটাই ধরা খাইছে যে সৈরগুড়া কালা হয়ে যাক আর সাদা থক, রানবের হরে কিন্তু সৈরগুড়া সৈরগুড়াই হয়েছে আর স্বাদ পারফেক্ট। একেবারে যে ঠান্ডা হুনির তরকারি খাই সৈরগুড়া দি হেচ্ছে হয়েছে, কি কমু আর আতে তো বহুত ভালো লাগছে। আই হিলে গরম গরম ভাত দি খাইয়ে লাইছি। তা আশা করি আন্নের হয়েছে যদি কালা কুলা হয়ে যায় সৈরগুড়া হেলাই দিয়েন না, আর মতো হচ্ছে রান্ধি খাইয়ে লাইয়েন। আল্লাহ হাফেজ।